সুযোগ দিতে পারছি না, একটু যদি কথা বলতেন। বন্ধুরা, উনি অনেকটা বন্ধুরা, আজকের এই খেলাটি নিয়ে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি হায়দ্রাবাদ নারী ফুটবল একাডেমির সম্মানিত প্রতিষ্ঠাতা জনাব বন্ধুবর আবুল হোসেনকে।
কর্তৃক আয়োজিত
বেগবান করেছে এবং
আজকের এই প্রীতি ফুটবল
তাদের দেখছেন বন্ধুরা, দারুণ খেলেছে, অনেক অনেক ধন্যবাদ।
টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো। এই প্রীতি ফুটবল অনুষ্ঠানের সম্মানিত সব আব্দুর রাজ্জাক সাহেব এখানে আজকের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন।
আমাদের মেয়েরা কত সুন্দর খেলেছে বন্ধুরা, এদের মধ্যে আমার একটা মেয়ে যদি থাকতো ভালো লাগতো।
টঙ্গীর বর্ণাঢ্য পরিবারের সন্তান ডক্টর নাজিমুদ্দিন আহমেদের সুযোগ্য সন্তান জনাব সরকার জাভেদ আহমেদ সুমন মঞ্চে উপস্থিত, অন্যান্য নেতৃবৃন্দ মঞ্চে উপস্থিত আছেন। মঞ্চের দক্ষিণ পাশে বসা এই ঐতিহ্যবাহী হায়দ্রাবাদ স্পোর্টিং ক্লাবের সম্মানিত সভাপতি আমার রাজনীতি শিক্ষাগুরু জনাব ডাক্তার নাজিমুদ্দিন আহমেদ মঞ্চে উপস্থিত, সম্মানিত খেলোয়াড়বৃন্দ, অতিথিবৃন্দ, সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন হায়দ্রাবাদ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা।
সবাই লেখাপড়ায় এবং বাংলাদেশকে দেওয়ার জন্য তারা যে কিন্তু।
সুমন কাকার কাছে আমার একটি দাবি, হে সুমন কাকা, আপনি আমাকে সহযোগিতা করলে আগামী দিন আমাদের টঙ্গী স্টেডিয়ামে আপনার নেতৃত্বে আরেকটি প্রমিলা ফুটবল লীগ হবে। সেই লিগে প্রমাণ করে দিব টঙ্গীর মানুষ ফুটবলকে ভালোবাসে, সুমন কাকা ফুটবলকে ভালোবাসে। ডাক্তার নাজিম মানে ক্রীড়াবিদ, ডাক্তার নাজিমের রক্তের সাথে ক্রীড়াঙ্গনের যে একটি সম্পর্ক রয়েছে, এটা গাজীপুরের মহাতারকা যারা ফুটবল প্লেয়ার আমরা আছি। আমি 1988 সালের ঢাকা আরামবাগ ক্রীড়া চক্রের ফার্স্ট ডিভিশনের প্লেয়ার ছিলাম। সুমন কাকা ছিলেন, হাতেম, আমরা একসাথে মাঠের প্লেয়ার ছিলাম। আমি বলতে চাই, আজকে যে খেলাটি হয়েছে, সুমন কাকা আপনি মন খারাপ করবেন না, জয়পুরা থেকে ওরা এসেছেন, অনেক ভালো মাপের প্লেয়ার ছিল, আমারও আর অনেক বড় বড় তারকা প্লেয়ার ছিল। এই বৃষ্টির জন্য আমি তাদেরকে আনি নাই। কয়েকদিন আগে, গত 15 দিন আগে জয়পুর হাটের সাথে আমার একটি খেলা গিয়েছিল কামারজুরি মাঠে গাছা, নির্মমভাবে পরাজিত করেছে। দিন যেই কোনো শক্তি আসুক না কেন, এই সেই গাজীপুর, এই সেই টঙ্গী, এই সেই ডাক্তার নাজিম। আমার এক বিন্দু রক্ত থাকতে ডাক্তার নাজিমকে কখনো চুর করে আমি দেখবো না। যার যা কিছু আছে, একটি দাবি, আগামী নির্বাচনে যদি সুমন কাকা নমিনেশন আনতে পারে, যার যা কিছু আছে তাই নিয়ে আমাদের যুদ্ধ নামতে হবে। সেই যুদ্ধ হবে ডাক্তার নাজিমের সুযোগ্য সন্তান সুমন কাকার বিজয় হবে। তাই আমার এই কথা বলে সকলকে।
খেলোয়াড়, নামটা আমার জানা নেই, কি নাম? 6 নম্বর হীরা। হীরাকে আহ্বান করছি, তুমি আমাদের মাননীয় প্রধান অতিথির কাছ থেকে তোমার সেরা খেলোয়াড়ের পুরস্কারটি নেওয়ার জন্য। বন্ধুরা, আমাদের মেয়েরা দারুণ খেলে।
আমাদের মেয়েরা দারুণ খেলেছে এবং এই মেয়েরা বাংলাদেশকে বিশ্বের দরবারে, কি বলবো, সম্মানের আসনে অধিষ্ঠিত করেছে আমাদের বাংলাদেশকে। আমি বলেছি, আমি কিন্তু ইতিমধ্যে বলেছি, এদের মধ্যে যদি আমার একটি মেয়ে থাকতো কত ভালো লাগতো আমার, আমি খেলা দেখে আরো আনন্দিত হতাম, আরো ভালো লাগতো বন্ধুরা আমার। যাই হোক, এই মেয়েরাই আমাদের মেয়ে, এই মেয়েরাই।
দুই টিম ডাকেন,
আর দুটো টিম, দুটো টিমকে আসার জন্য অনুরোধ করছি।
হায়দ্রাবাদ।
আগে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ টিম আসার জন্য অনুরোধ করছি। হায়দ্রাবাদ নারী ফুটবল একাডেমি ক্যাপ্টেন, ক্যাপ্টেন,
সবাই আসো, সবাই আসো।
সবাই, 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 সবাই আসবে, উপরে ওঠো।
এই বাচ্চারা, তোমরা একটু চাপে দি, চাপো, চাপো, চাপো।
সবাই এসে চেকটা গ্রহণ করো, হ্যাঁ?
আপনারা দেখছেন বন্ধুরা, পুরস্কৃত করছেন মাননীয় প্রধান অতিথি জনাব সরকার জাভেদ আহমদ সুমন। ইতিমধ্যেই জয়ী এবং বিজিত দুটো টিমকে কিন্তু উনি আর্থিক অনুদান দিচ্ছেন। এবার জয়পুরহাট সম্মানই দিচ্ছেন জনাব সরকার জাভেদ আহমেদ সুমন, সভাপতি টঙ্গী মেট্রো পূর্ব থানা বিএনপি। সাথে রয়েছেন আহ্বায়ক সদস্য জনাব রিগান, গাজীপুর মহানগর যুবদল। বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ আপনাকেও, মাননীয় প্রধান অতিথি এবং যারা খেলা দেখেছেন, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় নীরব হোসেন, 56 নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক, অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা দেখুন, এবার কথায় বলে না, একবার না একবার কিন্তু রণে ভঙ্গ দিতে হয়, আমরা তাই করছি। এবং আমাদের প্রাণপ্রিয় প্রিন্সিপাল আমজাদ আলী সরকার পাইলট গার্লস স্কুল এন্ড college জনাব আব্দুর রাজ্জাক মিয়া এই খেলাটিতে সভাপতির আসন অলঙ্কৃত করেছিলেন। অনেক অনেক ধন্যবাদ বাকি যারা সহযোগিতা করেছেন এবং যে দর্শক বন্ধুরা খেলা উপভোগ করেছেন। আগামীতে এই মাঠে আরো আকর্ষণীয় ফুটবল খেলা হবে মাঠটি সংস্কারের মাধ্যমে। সেই অবধি অপেক্ষা থাকার আহ্বান জানিয়ে, আগামীতে খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আব্দুল্লাহ হাতেম আপনাদেরকে বিদায় জানাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক, যারা এতক্ষণ ছিলেন আমার পাশে বা আমার সাথে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সঙ্গে থাকার জন্য এবং উপভোগ করার জন্য খেলাটি। খেলার শেষে যেই পুরস্কারের যেই আয়োজন করা হয়েছিল, সেই পুরস্কারের অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, আবারও হয়তোবা আপনাদের সাথে সংযুক্ত হবো। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।
ওই আমার ইয়ে।